আমার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর কিছুদিন পরে তোমাদের পরীক্ষা, কিন্তু এই পরীক্ষার আগে তোমাদের যে পরীক্ষার সময়সূচি সেটা কিন্তু বদল হয়ে গিয়েছে। এই বিষয়ে আজ আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো তোমাদের যে পরীক্ষার দিনগুলো ধার্য করা ছিল সেই দিনগুলো কিন্তু একই রকম রয়েছে, কিন্তু পরীক্ষার যে সময় সেই সময়টা কিন্তু চেঞ্জ করে দিয়েছে পর্ষদ। সমস্ত বিষয়টা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে বলে দিচ্ছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। তো চলো যাওয়া যাক আলোচনায়। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই একটা আর্টিকেল, এই আর্টিকেলে কি বলছে দেখো, মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের সূচি অপরিবর্তিত থাকলেও পরীক্ষা শুরুর সময় কিন্তু বদলে যাচ্ছে। আজকেই বৃহস্পতিবার এবং আজকে এই নোটিশটা কিন্তু জারি করা হয়েছে। বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে একটি বিবৃতি দিয়ে এই সময় বদলের কথা জানানো হয়েছে। পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদের তরফেও এই সময় বদলের কথা জানা গিয়েছে। সংসদের আগের বিবৃতিতে বলা হয়েছিল যে বেলা 12টা থেকে শুরু হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং চলবে দুপুর 3টে 15 মিনিট পর্যন্ত। নতুন বিবৃতিতে জানা হয়েছে যে পরীক্ষার সময় 2.25 ঘন্টা এগিয়ে আনা হয়েছে, অর্থাৎ 2 ঘন্টা তোমাদের পরীক্ষার সময় কিন্তু আগিয়ে আনা হয়েছে। সেক্ষেত্রে পরীক্ষা শুরু হবে তোমাদের সকাল 9টা 45 মিনিটে এবং চলবে সেটা দুপুর 1টা পর্যন্ত। কি বললাম বোঝা গেল? তোমাদের পরীক্ষা কিন্তু 2 ঘন্টা আগিয়ে দেওয়া হয়েছে, সেটা শুরু হচ্ছে 9টা 45 মিনিটে এবং তোমাদের যে পরীক্ষাটা শেষ হচ্ছে সেটা হচ্ছে দুপুর 1টার সময়। এরপরে আসছি মাধ্যমিকের ক্ষেত্রে। দেখো একইভাবে মাধ্যমিক পরীক্ষার সময়ও 2 ঘন্টা এগিয়ে আনা হচ্ছে। সকাল 11টা 45 মিনিটের বদলে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 9টা 45 মিনিটে। তোমরা বুঝতে পারছো যে আগে পরীক্ষার যে সময়টা দেওয়া ছিল সেটা ছিল 11টা 45 মিনিট এবং সেই সময়টা 2 ঘন্টা পিছিয়ে নিয়ে এসে সেটা তোমাদের পরীক্ষাটা যে শুরু হবে সেই শুরু হওয়ার টাইমটা হচ্ছে 9টা 45 মিনিট। এই 9টা 45 মিনিটে তোমাদের পরীক্ষাটা কিন্তু শুরু হবে এবং চলবে কিন্তু দুপুর 1টা পর্যন্ত। কি বললাম বোঝা গেল? দুপুর 1টা পর্যন্ত এই পরীক্ষাটা চলবে। এই সময় বদলে প্রকৃত কারণ পর্ষদ কিংবা সংসদের তরফে এখনও কিন্তু জানানো হয়নি। সূত্রের খবর, বৃহস্পতিবার নবান্নে রাজ্য প্রশাসনের সঙ্গে পর্ষদ এবং সংসদের কর্তাদের একটা বৈঠক হয়, অর্থাৎ সেই বৈঠকটা আজকেই হয়েছে এবং বৈঠকের পরেই এই সময় বদলের খবর প্রকাশ্যে আসে।
আগামী 17ই ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, চলবে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত। আর মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 2 ফেব্রুয়ারি এবং সেটা চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষার সূচি বা রুটিনে কিন্তু কোনো বদল হচ্ছে না। তো তোমাদের যা যা যে যে ডেটে যে যা পরীক্ষা ছিল কিন্তু সেই ডেটে সেই পরীক্ষাগুলো কিন্তু হবে। কেবলমাত্র সময়টা কেবলমাত্র বদলে দেওয়া হয়েছে, 2 ঘন্টা করে আগিয়ে নিয়ে আসা হয়েছে। তো এটা তোমাদের মাধ্যমিক পরীক্ষা রুটিন 2024 সালে তোমরা দেখতে পাচ্ছ। যেই যেই ডেটে পরীক্ষা আছে সেই সেই ডেটে তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ 2 ফেব্রুয়ারি শুক্রবার প্রথম ভাষার পরীক্ষা, 3 ফেব্রুয়ারি শনিবার দ্বিতীয় ভাষা, 5 ফেব্রুয়ারি ইতিহাস হবে সোমবারে, 6 ফেব্রুয়ারি মঙ্গলবার ভূগোল, 8ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার গণিত, 9 ফেব্রুয়ারি শুক্রবার জীবনবিজ্ঞান, 10ই ফেব্রুয়ারি শনিবার ভৌতবিজ্ঞান এবং 12ই ফেব্রুয়ারি সোমবার অর্থাৎ তোমার শেষের দিনে ঐচ্ছিক বিষয়। এটা ছিল তোমাদের মাধ্যমিক পরীক্ষার রুটিন। এই রুটিনটাই থাকছে, শুধুমাত্র সময়টা 2 ঘন্টা আগিয়ে নিয়ে আসা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ এই খবরটা আজকেই বেরিয়েছে, তাই হয়তো তোমার যে সমস্ত বন্ধু বান্ধবী আছে তারা হয়তো জানবে না, তাদেরকে জানানো তোমার কর্তব্য। তাই বলছি তাদেরকে অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেও অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর কিছুদিন পরে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। ধন্যবাদ বন্ধুরা।